নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য দুপুরের রান্না। তো বন্ধুরা, এই যে মিষ্টি কুমড়ো, দেখেন কুমড়োটা কি সুন্দর। এই কুমড়ো দিয়ে আর এই যে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ দিয়ে তরকারি করব। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর মিষ্টি কুমড়ো তো জানেন চিংড়ি মাছের সাথে জমে যায় খুব। তো চলুন আমি কুমড়োটা কাটবো, তারই সাথে আমি চিংড়ি মাছটাও ভেজে নেব। তো চিংড়ি মাছটাতে আমি দিয়ে দেবো একটুখানি নুন দিয়ে দেবো, আর একটু হলুদ দিয়ে দেবো। এত সুন্দর না বন্ধুরা কুমড়োটা, আর এই কুমড়ো যা খেতে যা মানে টেস্টি লাগবে বলার মতো না। বীজ কটা রেখে দেবো, দেখি গাছ লাগাবো, দেখে হয় নাকি। তেলটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা, আমি এই যে চিংড়ি মাছটা ঢেলে দেবো। চিংড়ি মাছগুলো চাবড়া চিংড়ি, একদম বড় বড় চিংড়ি বন্ধুরা। লাউ চিংড়ি, এটা এই লাউ দিয়ে চিংড়ি মাছ করেন, সেটাও অনেক ভালো লাগে। লাউ দিয়ে, কাঁকড়া দিয়ে আর কুমড়ো দিয়ে। বন্ধুরা এই যে কুমড়োগুলো এরকম পিস পিস করে কেটে নেব, বেশি বড় বড় কাটবো না। আর এই কুমড়োটা না বন্ধুরা একদম আঠালে কুমড়ো, আঁশ নেই একদম, খেতে যা লাগবে না। এই ধরনের কুমড়ো আমাদের এখানে পাওয়া যায় না। হয়ে গেছে বন্ধুরা আমার কুমড়োটা কাটা। আর এদিকে আমার চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছটা তুলে নেব।
আমি এবার কুমড়োটা ধুয়ে বন্ধুরা কুমড়োর তরকারিতে সোমবার পরে দেবো, আমি কুমড়োগুলো দিয়ে দেবো। একটু দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ। আর এটাতে বন্ধুরা কাঁচা লঙ্কা চিড়ে দেবো, আর একটুখানি ধনে পাতা দেবো। আমরা কুমড়ো তরকারিতে এমনিও অনেকে খায় মশলা টশলা, কিন্তু আমরা কুমড়ো তরকারিতে বন্ধুরা কোনো মশলা খাই না। কেন কুমড়ো আর চিংড়ি মাছ দিয়ে করছি, চিংড়ি মাছে তো কোনো মশলার দরকারই হয় না, চিংড়ি মাছটা এমনিই এত টেস্টি লাগে। তো বন্ধুরা আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার আমি এটাতে কাঁচা লঙ্কা চিড়ে দেবো। এই যে বন্ধুরা কাঁচা লঙ্কাটা চিড়ে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা তরকারির যে স্বাদ, সেই স্বাদ আর কোনো শুকনো লঙ্কায় নিতে পারে না। শুকনো লঙ্কার তরকারির একটা আলাদা স্বাদ। দেখেন বন্ধুরা কুমড়োটা খুব সুন্দর গলে গেছে। আমি বন্ধুরা তরকারিটা এবার সোমবার দেবো। তরকারিটা বন্ধুরা গামলাতে ঢেলে নেব। বন্ধুরা কড়াইতে তেল দিয়ে দেবো, দিয়ে দেবো তেজপাতা। বন্ধুরা জিরা ফোড়ন দিয়ে দেবো।
বন্ধুরা এই যে একটুখানি ধনে আর জিরার গুঁড়ি, এটা দিয়ে দেবো সামান্য। চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আর একটু ঝোল টানবে বন্ধুরা, তারপরে আমি ধনে পাতা দিয়ে তরকারিটা নামিয়ে নেবো, এত ঝোল রাখবো না। আর কুমড়োগুলো এই দেখেন খুব সুন্দর গলে গেছে, যে গেটে দেবো। বন্ধুরা ধনে পাতাটা কুচিয়ে নেব। এখন না ধনে পাতাটাও বেশ ভালো লাগে, নতুন নতুন যে কোনো জিনিস ওঠে সবই ভালো লাগে। আর কারা কারা এরকম কুমড়োর তরকারি এরকম খান চিংড়ি মাছ দিয়ে তরকারি রান্না করে কমেন্টে জানাবেন। আরও ঝোল টানবে বন্ধুরা, তারপরে নামাবো আমি এটা। বন্ধুরা এই যে হয়ে গেছে আমার কুমড়ো দিয়ে চিংড়ি মাছের তরকারিটা। আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন, কমেন্ট করে জানাবেন কি ভিডিওটা কীরকম লাগলো। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। তো ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি। নমস্কার।